সকলের শ্রীপাদপদ্যে কোটি কোটি প্রণাম জানাই আজ এখানে কবি আপনারা শ্রবণ করছেন একাধারে আমার দাদু গুরু অসীম সরকার আর একাধারে আমার বাবা সজল সরকার বাপে ছেলে লড়াই হচ্ছে আর আমি সজল বাবার ছেলে ওইদিকে দাদু আর এইদিকে বাবা মানে আমাদের তিন পুরুষের গান হচ্ছে এই জায়গায় তবে আমার এখানে গান গাওয়ার একটাই আশা ছিল কারণ এই বাড়ির যে ছোট্ট মেয়ে ওর নাম সৃজা সে কোথায় সেই সকাল থেকেই বাড়ির যখন থেকে অনুষ্ঠান শুরু হয়েছে ওর দাদুরি বলতে যে রাজায় গান গাইবো ওই গানই শুনবু যে গান গাইতেছে কালকে এত ক্যারুর গান শুনবো না ঘরে যাই নাকি ঘুমায় ওর দাদু বললো সবার গান কার গান শুনতেছে না তুই আসলে একটা গান গাইলে যদি শোনে তা সে কই ঘুমায় পড়িছে নাকি হ্যাঁ এইদিকে আয় তুই তো ওর জন্য গান গাওয়া আজকে তা আপনারা আশীর্বাদ করবেন আমি কিছু জানি না গুরু বলে যা জেনেছি তাই বলবো আর দাদু অসীম সরকার আমাকে মাঝে মাঝে নিয়ে নিয়ে ঘরে আর বাবা সজল সরকারের কাছে আমি কবিগান শিখি শিক্ষা লাভ করছি আমার যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন কারণ আমার দাদুগুরু অসীম সরকার উনি মীরার ভূমিকা নিয়েছে তাই তো মেয়ে ছেলের পেটের মধ্যে যে এত বুদ্ধি থাকে আমি জানতাম নাচকে জানলাম মীরা যখন নামিয়ে গেছে তাহলে এখন তো রানা কুম্ভই লাগে তাহলে আমি রানা বইয়ে একটুখানি কইয়ে যাই নাকি জেরক্স কপি কারণ আসল দলিল যদি হারাই যায় ওই জেরক্স কিন্তু কাজ হয় তা ভাই সবার ভিতরে এসে বললো কত সুন্দর ওই গান গাইলে নাচিয়ে চাঁদের গায়ে চাঁদ লেগেছে শোনেন নাই হ্যাঁ কত সুন্দর ওই বিন্দুর থেকে সিন্ধু কত তত্ত্ব কথা যে প্যাটের মধ্যে ছিল সব ওই জায়গায় ডালিছে তার মানে ওই স্পাম ওভাম এইসবের মিলন হয় জাইগট ফ্রম হয় বললো না তাহলে এইসব করতে গেলি তো মেয়ে আর স্বামী দুইজন লাগে তাই না একটা সন্তান উৎপন্ন করতে গেলে তো স্বামী স্ত্রী দুইজনই সংসারে লাগে তা তুমি এত জ্ঞানের কথা কই আবার তুমি বৃন্দাবনে চলে যাচ্ছো কে তুমি থাকো একটা সন্তান দিয়ে যাও কি তা উনি এত জ্ঞানের কথা কইয়া কয় অশ্বিনী গোসাই গান লিখিছে যেজন বাপের বিচক্ষণ যেজন রক্ষা করে পিতৃদ আবার অশ্বিনী গোসাই গইছে মাসে এক বছরে বারো এইটুক কও নাই তুমি ওইটুক জানছো তাই কইয়ে গেছো এইটুক যে ধরা পড়বে না তার মানে কইছে কিন্তু তাই না বাবা তালে তুমি সংসার ছেড়ে চলে যাচ্ছ কেন থাকো তুমি আমার ভজন করার উপযোগী করো আগে তুমি নারী শক্তি নারীর কাছে সবাই হার মানে তাহলে তুমি নারী শক্তি আমাকে কৃষ্ণ ভজনের উপযোগী করো আমাকে নিয়ে ভজন করো সংসারে তা না উনি বৃন্দাবনে চলে যাচ্ছে থাকবেই না ওই আদারিয়ার সংসার করবই না দেখছেন মানে আমি বিয়ে করেছি তা আমি আর জামাই আমার তো একটু শখ আছে শ্বশুরবাড়ি যাবো একটু ভালো মন্দ খাবো তাই না আবার সবার শখ ঠে না শ্বশুর শ্বশুরবাড়ি যাবো আমি তো রাতি না জামাই না আমি সব সচককে দেখতে পাই তাহলে আমার তো একটা শখ আছে যে আমি শ্বশুরবাড়ি যাবো ভালো মন্দ খাবো তো আমার বউই যদি না থাকে তাহলে কি করি ভাই যাই হোক আমি একটা গান করি আপনারা শ্রবণ করুন এই যে সেই সৃজা ও আমার গান শুনবে তাই জন্য বসে থাক আমি ভালোবেসেছিলাম মীরাকে আমি একবারই ভালোবাসা করেছি জীবনে আমার স্ত্রী মীরাকে সেই ভালোবাসার মানুষটা আজ আমাকে ছেড়ে চলে যাচ্ছে তাহলে আমার ভালোবাসার ব্যথার কথাটুকু আমি বলে রাখি কি মা ভালোবাসা একবারই হয় জীবনে হয় রে ভালোবাসা মনে মনে ভালো জীবনে মিলন হলে হৃদয় খুলে ভালো মন্দের দ্বন্দ্ব যায় ভুলে ছুটে চলে ছাই কুলে মিলন যদি হৃদয় খুলে হয় স্বামী স্ত্রী সংসারের ভিতরে থাকে সংসারের ভিতর ভজন করলে পরে স্বামী স্ত্রী গোবিন্দকে পেতে পারে এর প্রমাণ গোবর্ধন বলে একজন ছিল যে দস্যুবৃত্তি করত ডাকাত গোবর্ধন সারা জীবনে ডাকাতি করে স্ত্রীর নাম সৌজমিনী আছে তার ঘরে তাই এই সৌজমিনী কি করে যেখানে হরি নাম হয় সেই আসরে গিয়ে সেই সৌজমিনী ওই ভাগবত পাঠক যখন ভাগবত পাঠ করে এই ভাগবত পাঠ শোনে গৃহে আবার ফিরে আসে আর গোবর্ধন ডাকাতি করে স্বামীকে একদিন করজোরে ডাক দিয়ে বলছে স্বামী আমার কথা নিবা কোনো আমি তোমার কাছে কিছু চাইনি আজ তোমার কাছে আমি একটি জিনিস চাই তুমি সেই জিনিসটা আমাকে দিবা গোবর্ধন ডাক দিয়ে কয় শোনো বলি তোমায় তুমি সব ধন আমার কাছে চাইতে পারো কিন্তু করিমানা কোনো হরিবাসরে যাওয়ার কথা কিন্তু আমারে কবা না আমি হরিনাম শুনতে পারি না ভগবানের তত্ত্ব কথাও শুনতে পারি না শুনলে পরে জ্বালা ধরে আমার গায়ে সৌজমিনী করো জোরে স্বামীর রাতুল চরণ জড়িয়ে ধরে চোখের জলে ভেসে ভেসে বলছে ওগো স্বামী কথা নেও তুমি কোনো দিন তো আমায় কিছু দেও একবার একটু আমার কথা মতো হরিবাসরে গিয়ে ভাগবত আসরে একটু ভাগবত পাঠ শ্রবণ কর যখন এই কথা বলেছে স্বামী মনে মনে চিন্তা করছে কোনোদিন তো আমাকে আমার স্ত্রী এমন করে বলেনি তা ভাগবত আসরে একবার গিয়ে দূরের থেকে শুনেই আসি স্ত্রী ডাক দিয়ে বলছে হ্যাঁ তুমি যদি কাছে না যাও তুমি দূর থেকে শ্রবণ করো এতেই আমার মঙ্গল যখন এই কথা বলেছে গোবর্ধন মনে মনে চিন্তা করছে তাহলে যাই কোনোদিন তো হরি কথা শ্রবণ করি নাই খালি মানুষের ধন রত্ন নিয়েই খায় খাই মনে আছে ভাবো আজকে আমি এই হরি কথা শ্রবণ করতে যাব ভাগবত পাঠক ভাগবত পাঠ করছে আসরে গোবর্ধন দূরে বৃক্ষের আড়ালে দাঁড়িয়ে এই ভাগবত পাঠ শ্রবণ করছে ভাগবত পাঠক গোবিন্দের রূপ বর্ণনা করছে যে গোবিন্দের রূপ কেমন সে কি কি পরিধান করেছে মস্তকে তার চূড়া আছে গলায় হার আছে মাজায় সোনার বাজু আছে সোনার নুপুর তার চরণে বাজের অনু নু করে এই কথা শ্রবণ করছে গোবর্ধনার মনে মনে চিন্তা করছে যে ওইটুকু ছেলে ভাগবত পাঠক বলছে এগারো বৎসর কৃষ্ণের বয়স রূপ বর্ণনা করছে তার মাথায় স্বর্ণের চূড়া গলায় স্বর্ণের হার স্বর্ণের বাজু স্বর্ণের নূপুর চরণে পরিধান করা তা গোবর্ধন মনে মনে চিন্তা করছে যে আমি তো জঙ্গলের ভিতরে থেকে এই মানুষ মেনে ধনরত্ন লুট করি তাই এমন একটা ছেলে যদি ছোট্ট ছেলে এগারো বছর বয়স তার কাছে যদি এই দাও নিয়ে হাজির হই আমি আমি যদি তার কাছে একটা দা নিয়ে হাজির হই ওই ছেলেটাকে যদি বলি এক্ষুনি মেরে ফেলবো তাড়াতাড়ি তার এই আমার কাছে দে তাহলে ছেলেটা ভয়ে আমাকে সব কিছু দান করে দেবে এই চিন্তা গোবর্ধন করেছে ভাগবত শেষ হয়েছে গোবর্ধন রাস্তার পাশে দাঁড়িয়ে আছে এমন সময় ওই ভাগবত পাঠক ভাগবত শেষ করে যখন ওই রাস্তা দিয়ে যায় গোবর্ধন ওসি নিয়ে সেই রাস্তার সম্মুখ পরে আসে দাঁড়িয়ে ভাগবত পাঠক যখন ওই রাস্তা দিয়ে যায় গোবর্ধন সম্মুখ পরে ওই ওশি নিয়ে দাঁড়ায় দাঁড়াও শোনো তুমি যে একটু আগে ওই এগারো বৎসরের ছেলের রূপ বর্ণনা করলে তার স্বর্ণের আভরণ সর্বয়ঙ্গে কথা লও তাড়াতাড়ি তার পরিচয় দেও সে কোন জায়গায় থাকে তার ঠিকানাটা দেও আমাকে ভাগবত পাঠক মনে মনে করে চিন্তন ভক্তি ছাড়া তো গোবিন্দ মেলে না যেজনের ভিতরে ভক্তি আছে যাহার ভিতরে ভগবান সর্বদায় প্রেমের দ্বারাই বাধা কিন্তু এই যে গোবর্ধন সুপৃত্তি করা তাহার মন কিন্তু তাহার ভিতরে তো কোনো ভক্তি নাই কেমন করে পাবে সেই ওই ব্রজের কানাই এই চিন্তা করছে দুভাগবত পাঠক উপস্থিত বুদ্ধি সহকারে ডাক দিয়ে বললে শোনো বলি তোমারে সেই ছেলেটাকে পেতে পারো কোনো কোনো দিন পূর্ণিমার রাতে সেই ছেলেটাকে কদম তলায় যমুনার পারে দর্শন করতে পারো ওই গোবর্ধনের সরল মন মনে মনে চিন্তা করছে সেই ছেলেটা যখন ওই বৃন্দাবনে যমুনার পারে কেলি কদম্ব গাছের আড়ালে থাকে মনে আসে ভাবো পূর্ণিমার রাতে রাত বারোটার পরে আমি এই যমুনার পাড়ে গিয়ে উপনীত হব এই কথা বলেছে ভাগবত পাঠক তো চলে এসেছে পরের দিন আসরে ডাগ দিয়ে তাহার স্ত্রীরে কয় যে এমন গোবর্ধন আমাকে নিয়ে তাড়া করে বলে যে সেই ছেলের ঠিকানা দেও আমারে আমি তো বলে দিয়েছি সেই গোবিন্দকে বৃদ্ধবনে পাওয়া যায় কিন্তু গোবর্ধন বলেছে সেই ছেলেকে যাব খুঁজতে যদি সেই জায়গায় সেই ছেলেকে না পাওয়া যায় মনে আছে ভাব এই খাড়া ধরে দ্বিখণ্ডিত করে কট্টন করে গলা তোমার ভূমি তলে লুণ্ঠিত করে দেব। ভাগবত পাঠক চোখের জলে ভাসে ভক্তগণ চোখের জলে ভাসে হে গোবিন্দ কথা নিও তুমি যে ভক্তের মনোবাসনা পূর্ণ করো ভগবান তুমি আমার কথা নিও এই গোবর্ধনকে তুমি নিজে দর্শন দিও তা না হলে তাই ভাগবত পাঠককে আর জীবিত রাখবে না যখন এই কথা বলে ওই গোবর্ধন পূর্ণিমার দিন ধীরে ধীরে গোবর্ধন করিল গমন বৃন্দাবনে গিয়ে সে দিয়েছে দর্শন বৃন্দাবনে গিয়ে মনে মনে ভাবছে কোথায় যমুনা দেখেন স্ত্রীর কথায় ভাগবত শুনতে গিয়ে বৃন্দাবনে চলিয়ে গেছে গোবর্ধন ওজন মেয়ে মানুষ কি করতে পারে এইবার বৃন্দাবনে ওই যমুনার পারে রাত বারোটা পর্যন্ত বসে আছে কখন সেই ছেলেটা আসবে সেই ছেলেটার যে স্মরণ ওই আমি সব হরণ করে দিয়ে গৃহে করিব গমন এই চিন্তা করে সে বসে আছে কখন সেই ছেলে বারোটার পরে আসে ওই যে ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য হাজার হাজার ভক্ত যে কেঁদে বলেছে ভগবান তুমি গোবর্ধনকে দেখা দিও প্রভু তা না হলে আমাদের এমন অমৃতময় ভাগবত কথা এই বৈষ্ণবের কণ্ঠে আর শ্রবণ করা হবে না মনোবাসনা পূর্ণ করতে ধীরে ধীরে বংশিনিয়া করিল গমন এগারো বৎসরের কৃষ্ণই আমার দিল দর্শন যমুনার পাড়ে গিয়ে বাসরি বাজায় রুনু ঝুনু রুনু ঝুনু করে সোনার নূপুর পায় সোনার নূপুর রুনু ঝুনু করে বাজছে সোনার চন্ন চূড়া মস্তকে ময়ূরের পালক বামে হেলে গোবর্ধন দর্শক দর্শন করছই পূর্ণিমা রাতে পূর্ণ দেখা যাচ্ছে গোবর্ধন সন্তর্পণে ধীরে ধীরে ওই ছেলেটার কাছে ওই নিয়ে করে দমন করে যখনই ধরেছে বলে কথা নেবা তাড়াতাড়ি তোমার অঙ্গের যত স্বর্ণ অভরণ আছে সবকিছু আমার হাতে তুলে দিবা গোবিন্দই আমার এগারো বৎসরের রূপ ধরে ওই গোবর্ধনের সম্মুখ করে ডাকে দিয়ে বলে হে গোবর্ধন কথা নেও তুমি যদি স্বর্ণ চাও তবে তুমি নিজের হাতে এই স্বর্ণই আবরণ নিজেই খুলে নাও গোবর্ধন মনে মনে চিন্তা করছে সুযোগ যখন পেয়েছি এই স্বর্ণ এত স্বর্ণ দশ বারো কেজি হবে সর্বই অঙ্গে ভগবানের স্বর্ণ মুড়িত তাহলে বলছে তাহলে খলো গোবর্ধন কি করেছে ধীরে ধীরে ভগবানের চূড়া খুলে নিল দেখে চূড়া খুলে যাওয়ার পরে রূপ খণ্ডিত হয়ে গেল এই চূড়া দিয়ে ভগবানের যেই শোভা ছিল খুলে নেওয়ার পরে ভগবানের শোভা চলে গেল। ভগবানকে এই চূড়া মাথায় দেওয়ার পরে যেরকম সুন্দর লাগছিল যখনই খুলে নিয়েছে সঙ্গে সঙ্গে ওই মস্তকের যে শোভা ভগবান গোবিন্দের যে শোভা সঙ্গে সঙ্গে সেই শোভা ফলিত হয়ে গেছে গোবর্ধন মনে মনে চিন্তা করছে হাই রে এত সুন্দর ছেলেটা এত সুন্দর দেখতে চূড়া মস্তিষ্কে ছিল যখন কত ভালো লেগেছিল আমি যখন এই চূড়া খুলে নিলাম রূপটা খারাপ হয়ে গেছে তো ভালো মানায় না পরক্ষণে যখন গলার খুলে নিয়েছে দেখছি চিন্তা করছে হাই রে এত সুন্দর ছোট্ট ছেলে এই মালা ছিল গলে কত ভালো সুন্দর লাগে কিন্তু এখন আমি খুলে নিয়েছি সঙ্গে সঙ্গে শোভা হারিয়ে গেছে ধীরে ধীরে মাজায়ে যেই সোনার বজবন্ধন ছিল তাহা কিন্তু গোবর্ধন হাতে খুলে নিল ওই কোমরেরও সৌন্দর্য ম্লান হয়ে যায় গোবর্ধন তাই নিজের চোখে দেখিবার হয় দেখছি কোমরের যেই বাজু খুলে নিয়েছে সঙ্গে সঙ্গে কোমরের সৌন্দর্য হারিয়ে গেছে বাকি আছে কি ওই সোনার নুপুর যখন এতে সোনার নপুর খুলি ভরে যায় গোবিন্দের চরণেতে যখন হাত দেয় গোবিন্দের চরণে যখন হাত দিয়ে দিল সঙ্গে সঙ্গে গোবর্ধনের প্রেমে ভরে গেল প্রেমে যখন গোবর্ধনের লেগে গেল গায়। হিংসা বলে গোবর্ধন ওই গুণ গায়ে হরি বল হরি বলে গোবর্ধন চোখের জলে ভাসে এই দৃশ্য গোবর্ধন আর ওই গোবিন্দই দেখে পুনরায় গোবর্ধন মনে মনে চিন্তা করছে তাই তো এত সুন্দর শোভা ছেলেটার হারিয়ে যাচ্ছে মনে আছে ভাবো আমি পুনরায় আবার এই চূড়া মালা আবার সাজিয়ে দেবো পুনরায় গোবরধন চূড়া পরাইয়ে দেয় দেখে সুন্দর কৃষ্ণের দেখা যায় মালা গলায় বাজু বেঁধে বল হরি বল হরি বল বলে আখিতে ভাসিল প্রেমে কিন্তু ভরে গেল ধরে রঙ্গ এই তো শোনেন ভাগবত শ্রবণেরই সঙ্গ তাহলে স্ত্রীর জন্য এই যে ভগবান দর্শন দিতে পারে তাহলে মীরাবাই যদি সংসারে থেকে আমাকে সেই ভোজন তাহলে তো আমি সংসারে আমি আর মীরা দুইজন মিলে ভজন করলেই হয় তাই না বাবা তাহলে আমাকে রেখে তুমি কেন চলে যাস তাই গান ভালো লাগা ক্ষণে তরে ভালোবাসা হয় যে অন্তরে ভুলিতে পারে না কেউ তা জীবন ভরে জীবন ভরে তারা জন্মায়ার ওই জন্মান্তরে জন্মায়ার জন্মান্তরে জন্মায়ার ওই জন্মান্তরে থাকে মধুর মিলনে ভালোবাসা একবারই হয় জীবনে হাই গো ভালোবাসায় একবারই হয় জীবনে তাই আমার মীরাবাইয়ের কাছে প্রশ্ন কথা নিবা এই যে যে ভালোবাসা ভালোবাসা কাহাকে বলে হোয়াট ইজ লাভ ভালোবাসার ডেফিনেশনটা কি যুবক যুবতী বর্তমান ভালোবাসা পাওয়া যায় কোথায় এক পার্কে আর এক সিনেমার হলে এই দুই জায়গায় গেলে ভালোবাসা মেলে তাছাড়া পরিশুদ্ধ ভালোবাসা কোথাও পাওয়া যাবে না কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করা যায় ভালোবাসা কাকে বলে কেউ কিন্তু জবাব দিতে পারবে না ওই একটা ছেলে একটা মেয়ে ভালোবাসা করে এই হচ্ছে জবাব কিন্তু হোয়াট ইজ লাভ ভালোবাসা কাহাকে বলে ইহার জবাব দেও কেউ পারবে কেউ পারবে না ভালোবাসা কাহাকে বলে পাশ্চাত্যের দার্শনিক ডক্টর স্কুয়ার্ড এসেছিল বৃন্দাবনে যে এই বৃন্দাবনবাসী হিন্দু ধর্মের লোক এই মূর্তি পূজা করে মূর্তি পূজা করে মূর্তির ভিতরে কি আছে এরা কেন রাধা রানী কৃষ্ণ কৃষ্ণ বলে কান্না করে তাহলে এই মূর্তির ভিতরে কি আছে রাধা রানী কৃষ্ণ বলে কান্না করে জানবার তরে রিসার্চ করছে ডক্টর স্কুয়ার্ড তিনি লিখেছে হোয়াট ইজ লাভ তার দৃষ্টান্তের ভিতর তিনি লিখেছে ভালোবাসা কাহাকে বলে তিনি বললেন আপন হৃদয়ের প্রাণাবেগের প্রবাহ মানতা অপর আত্মার আধারে অপর হৃদয়ের প্রাণাবেগের প্রবাহ মানতা নিজ আত্মার আধারে দুটি হৃদয় একত্রিত হয়ে নিঃস্বার্থভাবে যদি আত্ম উপলব্ধি করতে পারে সঠিক ভালোবাসা বলে তারে বৈষ্ণবীয় দর্শনের বিচারে এই হলো সঠিক ভালোবাসা তাহলে সঠিক ভালোবাসা কারে বলে তাহলে ভালোবাসতে গেলে কিন্তু কামের দরকার হয় কাম না হলে প্রেম হবে না উদয় তাহলে মেয়েরা ভাই সংসারে থাকতে হবে কাম উদয় হবে তার দ্বারাই সন্তান হবে কামের মাঝেই প্রেমের জন্ম তা না হলে তো হবে না তা ভালোবাসা কারে কয় আর এই ভালোবাসা কোথায় গেলে পাওয়া যায় কথা নিবা আমার একটু বুঝাইয়ে দিবা তাই বলছে মিলন হলে হৃদয় খুলে ভালো মন্দের দ্বন্দ্ব যায় ভুলে দুটি জীবন ছুটে চলে দিয়ে মিলন হলে হৃদয় খুলে ভালো মন্দের দ্বন্দ্ব যায় ভুলে দুটি জীবন ছুটে চলে ছাই দিয়ে বধুয়ার প্রেমের মাধুরী দাদু অসীমের মনে করেছে চুরি ভাবসাগরে ঢেউয়ের দোলায় ভাসালাম তরি প্রাণবধুয়ার প্রেমের মাধুরী অসীমের মনে করেছে চুরি ভাবসাগরে ঢেউয়ের দোলায় ভাসালাম তরে সোনা এরপরে গুরুদেব